হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর NatureLoverGayetri থেকে বলছি। দেখো, এটা আমার লিচু গাছ। এই গাছটা এক বছর হলো বসিয়েছি। তো গাছটা গতবার একটু মুকুল এসেছিলো, যেটা আমি নিইনি, ঝরিয়ে দিয়েছি। তো এই গাছে এখন আমি কি পরিচর্যা করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন গাছটায় জানুয়ারি মাস, এই মাসে গাছে মুকুল আসবে, যার জন্য গাছটাকে আমি একদম খাওয়ার বন্ধ করে দিয়েছি। এর আগে খাবার দিয়েছি অনেক, সেগুলো হচ্ছে হাড়কুচি, শিংকুচি, মাছ ধোয়া জল, এই সমস্ত খাবারগুলো দিয়েছি। দিয়ে এখন আমি মোটামুটি কিছুদিন থেকে গাছের খাবার বন্ধ করে দিয়েছি। এখন নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যাবে না, দিলে মুকুল আসবে না। সেই মুকুলগুলো কচি পাতা হবে, শুধু পাতাই হবে, খাবার পেলে মুকুল আসবে না। তো আমি এখন মুকুল আনার জন্য খাবার একদম বন্ধ করে দিয়েছি। আর নাইট্রোজেনযুক্ত খাবার একদম দেওয়া যাবে না, যেরকম গোবর সার, খোল, জৈব সার, হাড়কুচি, শিংকুচি এগুলো দেওয়া যাবে না। দিলে কচি পাতা আসবে আর মুকুলটা আসবে না, মুকুল আনা বন্ধ করে দেবে। যার জন্য এখন আর কি খাবার দেওয়া যাবে আর গাছটাকে কি পরিচর্যা করা যাবে। এখন গাছটাকে তোমরা সবাই জানো যে নাইট্রোজেনযুক্ত খাবার দিলে পরে গাছের গ্রোথ ভালো হবে, কচি পাতা হবে, কিন্তু মুকুল আসবে না। দেখো এই গাছটা একদম গোড়াটা শুকিয়ে দিয়েছি, এই যে একদম গোড়াটা শুকনো করে দিয়েছি, জল দেওয়া বন্ধ করে দিয়েছি। শুধু যেটুকু প্রয়োজন হয় সেটুকু জল দিই, আর খাওয়া দাওয়া অনেক বন্ধ করে দিয়েছি। আমি এখানে আগে প্রচুর খাবার দিয়েছি এর আগে। তো খাবারগুলো ডিমের খোসা, মাছ ধোয়া জল, হাড়কুচি, শিংকুচি, জৈব সার, গোবর সার সব কিছু খাবার দিয়েছি। তো এখন এগুলো একটা খাবারও দেওয়া চলবে না। আর গাছটাকে সতেজ রাখতে হবে, যেন কোনো মরা পাতা, শুকনো পাতা না থাকে, এগুলো সব ছেড়ে দিতে হবে এইভাবে গাছগুলোকে। আর মাঝে মাঝে গাছগুলোকে স্নান করে দিতে হবে, যাতে গাছগুলো হেলদি থাকে, ভালো থাকে, মুকুলটা আসে। দেখো কচি পাতা নেই একদম, আমার গাছে একটা কচি পাতা নেই। এখন যতটা পারা যাবে খাওয়াটাকে বন্ধ করে দিতে হবে। এখন এই গাছটাকে একটু খুঁড়ে দিতে হবে হালকা করে, সাইড দিয়ে একটু খুঁচিয়ে দিয়ে, যতটুকু পরিমাণ জল না দিলে হবে না ততটুকু জল দিতে হবে, সামান্য একটু, শুধু জীবন বাঁচানোর জন্য। এরা যখন গাছে জল পাবে না, শুকনো হবে, খাবার পাবে না।
তখন ফুল ফল আনার চেষ্টা করবে। যার জন্য এখন গাছে একদম খাবার দেওয়া যাবে না, একদম শুকিয়ে দিতে হবে, একটু করে খুঁচিয়ে দিতে হবে যেন ভেতরে হাওয়া বাতাস ঢোকে। এভাবে করে খুঁচিয়ে দিতে হবে সাইড দিয়ে সাইড দিয়ে, একদম শিকড়গুলো বেশি কাটা যাবে না। এইভাবে করে সুন্দর করে খুঁচিয়ে দিতে হবে। দিয়ে এখন যেটা দিতে হবে খাবার, সেটা হচ্ছে পটাশ জাতীয় খাবার দিতে হবে, পটাশিয়াম খাবার দিতে হবে। যেমন এই যেখানে কলা, গোটা কলা মানে টুকরো টুকরো করে কেটে ভিজিয়ে রেখেছিলাম, পচিয়ে রেখেছি, দেখো এই খাওয়াটা দেওয়া যাবে, এটা জৈবিক হিসাবে দেওয়া যাবে। আর রাসায়নিক সার হিসাবে আমরা দিতে পারি লাল পটাশ। তো এই লাল পটাশ এক চামচ মতো এই গাছে, এই এক চামচ মতো লাল পটাশ আমরা এই গাছে দিতেই পারি। তাহলে কি হবে, এখন প্রচুর মুকুল আসবে গাছটায়। একটু করে খুঁড়ে দিয়ে এই গাছের জন্য এক চামচ পটাশ দিব আমি। পটাশ দিলে কি হবে, মুকুলটা আসবে, গাছ ভর্তি মুকুল আসবে। আমি গত বছর এই গাছে ফল নিইনি, মুকুল এসেছিলো, প্রচুর মুকুল এসেছিলো, কিন্তু আমি মুকুলগুলো কেটে ফেলেছি। গাছটা একদম ছোট ছিল, গত বছরই বসিয়েছি গাছটা। এই গাছে এখন কোনো নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া যাবে না, আর বেশি জল দেওয়া যাবে না, একদম জল কম দিতে হবে। তো আমি এই যে এরকম করে অল্প অল্প করে খুঁচিয়ে দিলাম, সাইড দিয়ে সাইড দিয়ে, মানে ধার দিয়ে খুঁচিয়ে দিতে হবে, মাঝখানে শিকড়টা যেন কাটা না পড়ে। এখন আমি এই এক চামচ মতো পটাশ আমি সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দেবো। এই এক চামচই দেওয়া যাবে, বেশি দেওয়া যাবে না, গাছ অনুযায়ী আমাদের পটাশটা দিতে হবে। আর শুধু পটাশ দিলে হবে না, মাঝে মাঝে রাসায়নিক হিসাবে আমি পটাশটা দিলাম, এছাড়া জৈবিক হিসাবে আমি কলার খোসার জলটা আমি দুদিন পর দিয়ে দিব। তো আজকে এই পটাশটা দিলাম। আর গাছে যখন কিছু খাবার দেওয়া যাবে তখন একটু জল দিতে হয়, একটু বেশি পরিমাণে জল দিতে হবে। আমি একটু মগ দিয়ে এক মগ মতো জল দিয়ে দেবো। এইভাবে তোমরা আম গাছ, লিচু গাছ, তারপরে লেবু গাছ করলে পারে প্রচুর মুকুল আসবে আর প্রচুর ফল পাবে। তো আমি আজকে এই গাছটা এইভাবে খাবার দিলাম। এখন আমি একটু জল দিয়ে দেবো। দেখো গাছটা কত সুন্দর হয়েছে।
এখন এক মগ মতো জল দিয়ে দেবো। যেহেতু পটাশ দিয়েছি, রাসায়নিক সার দিলে পরে একটু জলটা বেশি দিতে হবে। আর জৈবিক হিসাবে কলার খোসা দিলে তখন শুধু জলের সঙ্গে মিশিয়ে ওটা দিয়ে দেবো। আজকে আমি এই পটাশ দিয়ে দিলাম। এখন কিছুটা জল দিয়ে দেবো। আর আমি মোটামুটি 2-3 দিন আর জল দেবো না, সামান্য করে একটু জল দেবো যাতে মাটিটা ভেজা থাকে। আর গাছে একটু জল দিয়ে স্প্রে করে দিতে হবে। এই দেখো শিশির পড়ে ধুলো পড়ে গাছগুলো এভাবে নোংরা হয়ে গেছে। এগুলো হলে ওরা খাবারটা ভালো করে তৈরি করতে পারে না, পাতার মধ্যে তো গাছের খাবারটা তৈরি হয়, যার জন্য এটাকে ভালো করে স্প্রে করে গাছটাকে ধুয়ে দিতে হবে। আমি মাঝে মাঝে জল স্প্রে করে ধুয়ে দিই। এইভাবে লিচু গাছ করলে আমরা প্রচুর মুকুল পেতে পারি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা? এভাবে করে তোমরা আম গাছ লিচু গাছ এভাবে করবে, তাহলে প্রচুর মুকুল পাবে। এখন কোনো খাবার দেবে না, আর জল একদম শুকিয়ে গেলে ওরা যখন মরণাপন্ন হবে তখনই এরা ফুল ফল আনার চেষ্টা করবে। তো এখন আমি আর খাবার দেবো না। এখন এই সামান্য একটু করে জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে রাখবো। যখন মুকুল আসবে তখন কিছু স্প্রে করতে হবে, তারপরে আমাদের ভরপুর খাবার দিতে হবে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই বন্ধুরা তোমাদের রিকোয়েস্ট থাকলো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেগুলো ভিডিও করছি তোমরা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকে এ পর্যন্ত, টাটা।